তালতলী উপজেলা শাখা মঞ্চে প্রবেশ করছে।
আলাইকুম, আমি মোসাম্মদ নুসরাত জাহান বৃষ্টি, তালতলী উপজেলা যুব ফোরামের একজন সদস্য। আস্থার দীপ্তি, তারুণ্যের মুক্তি। আমাদের আজকের এই যুব উৎসবে আজকের এই সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং আমার যুব ভাই ও বোনেরা। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যেহেতু সংক্ষিপ্ত, সকলেরই বলার আছে, এই কারণে আমি আর দীর্ঘ লম্বা করব না। আমরা আমাদের এই প্রকল্পের মূল উদ্দেশ্যই হলো যুবদের নিয়ে প্রান্তিক পরিবারের পাশে দাঁড়ানো, বিভিন্ন রকমের কর্মসূচি, সমাজে শান্তি সম্প্রীতি বজায় রাখা। তো আমরা আশা করব ভবিষ্যতে আমরা সবাই মিলে আমাদের কাজগুলো বজায় রাখবো এবং প্রান্তিক পরিবারকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার তালতলী উপজেলার পক্ষ থেকে সবাইকে আরও।